কুরবানিতে অনেক সিনেমা আসছে, আপনার কোন সিনেমা আসছে?
এই যে টগর।
আচ্ছা, এই যে এখানে কাজ করতে যে এমন কোনো সময় নার্ভাস হয়েছেন অথবা?
না, এটা তো নার্ভাস হওয়ার কোনো, টগর হচ্ছে একটা অ্যাকশন ফিল্ম, সো এখানে নার্ভাসনেসের কোনো জায়গা নাই।
আমরা নিজেও দেখেছি, আমি নিজেও স্পটে ছিলাম, দেখেছি।
জি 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 জি, আপনি ছিলেন। হ্যাঁ।
এই যে আমরা দেখছি যে অনেক জায়গায় কাজ করছেন, একটা প্রশ্ন আপনাকে না ভাইয়া দেখছি যে প্র্যাকটিস করছেন, কেমন লাগছে?
কি মনে হয় কেমন লাগছে?
একদম।
একদম জোশ।
আরেকটা জিনিস দেখছি যে সব তারকা সবার সাথে দেখা হচ্ছে, কাজের ব্যস্ততার মাঝেও আসলেন, এখানে প্র্যাকটিস করছেন, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি একটু অনুভূতিটা।
আমার ক্রিকেট বলে এটা প্রথম খেলা, ফ্যান্টাস্টিক, ভালো লাগছে সবকিছু মিলে।
আচ্ছা, এই যে আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখবো যে এর আগের বছর, এক বছর আগে যে একটা খেলা হয়েছিল, সেইখানে তো দেখেছেন অথবা অনলাইনে দেখেছেন, সেই জিনিসটা তো যে আমরা জানি একটু জানার পরে একটা বিশৃঙ্খলা হয়েছিল।
সরি, আমি একটু মনে হয় টায়ার্ড হয়ে গেছি। একসাথে নেন।
করছেন, কাজ করতে যে এরকম কোনো সময় নার্ভাস হয়েছেন অথবা নতুন
এখন একটু ক্রিকেট নিয়ে আসি, নিয়ে আছি তো ক্রিকেট নিয়ে একটু থাকি।
আপনাকে পাওয়া যায় না।
জি ভাই, এটা মনে নাই এখন।
সর্বোচ্চ রান কত করেছে?
75-80 হবে, 75-80 হবে, মনে নাই সঠিক এক্সাক্ট বলতে পারবো না।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
জি।
আপনার ইন্ডাস্ট্রির লোক, ইন্ডাস্ট্রি নিয়েই প্রশ্ন করতে হবে, কিছু টিকিট নিয়ে আমি করেছি, এখন আপনার ইন্ডাস্ট্রির কথা হচ্ছে।
জি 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 জি
ঈদে তো বেশ কিছু আপনাদের বেশ কিছু সিনেমা হলে মুক্তি পেয়েছিল, দর্শক হলমুখী হচ্ছে, আগের থেকে অনেক সিনেমা দেখছে, সেই জিনিসটা আপনাকে প্রশ্ন করলে কি বলবেন?
জি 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 জি। আপনি এখানে আসেন, এখানে। হ্যাঁ, এখন দেখেন এই ঈদে যে কটা ছবি রিলিজ হয়েছে প্রত্যেকটাই মেরিট অনুযায়ী বিজনেস করে যাচ্ছে, তো বা এটা তো অনেক বড় একটা ব্যাপার, এর আগে তো এটা ঘটেনি সবকিছু মিলে। সো ভালো সিনেমা দিলে দর্শক আসলে নাই, হলে আসে।
এর আগে আমরা দেখেছি যে সিনেমা মানুষ বিশেষ থেকে অনেক মানুষ কম দেখতো, কিন্তু এখন বর্তমানে দেখছি আমরা হল দর্শক আসছে কিন্তু হল দেখছে, 120টা হল নিয়ে আমরা মিলিয়ে
হ্যাঁ, হলমুখী হয়েছেন। এটা বলতে পারবো না, এটা নিয়ে কোনো কথা আমি বলতে পারবো না, কারণ অত অভিজ্ঞ আমি না।
মানে আপনার দর্শক চাহিদাটা আপনি কি বলবেন দর্শক অনুযায়ী?
না, দেখছেন তো, দর্শক তো দেখছেন, হাউসফুল যাচ্ছে। তো এটা হল মালিকেরা এখন বিজনেস তো তাদেরও হতে হবে, হয়তো বা আগে যে বিজনেসটা ছিল না এখন সেটা হচ্ছে। তো এখন তারা রেনোভেট বলি কিংবা নতুন হল বলি, এটা তো করবে।
দর্শকে শাকিব খানের নেক্সট সুপারস্টার মনে করছে আপনাকে, কারণ আপনার অভিনয় সিলেট অভিনয় থেকে শুরু করে সব।
এটা নিয়ে আমি, এটা নিয়ে কোনো, এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে কোনো কথা বলবো না।
না না, এটা দর্শকের চাই না, এটা আমার না, আমার বক্তব্য না, দর্শকে
এটা কাজেই হচ্ছে। জি, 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 এটা হচ্ছে, এটা ভাইয়া, এটা কাজেই, কাজে এটা আসলে প্রমাণ হবে, কিংবা কাজ দিয়ে আসলে দর্শকের উত্তরটা দর্শকই পাবে। তারা যদি আশা করে থাকে, অবশ্যই কোনো না কোনো কিছু দেখেই, কিংবা এটাকে কি বলে যে, হয়তোবা অনেকেই আছে না একটু টপ ফ্যান টাইপ, কিংবা অনেক ভালোবাসে, পছন্দ করে, হয়তোবা তারা এটা বলে। তো এটা আমার অনেক বড় একটা পাওয়া। এখন বাদবাকিটা মাত্র তো শুরু করলাম, দেখা যাক ইনশাল্লাহ।
ভাই, শুটিং স্পটে এমন কোনো স্মৃতি আছে দর্শকের সাথে? অনেকে গিফট পায়, আপনি এমন কোন গিফটটা পেয়েছিলেন দর্শকের কাছ থেকে, ভক্তদের কাছ থেকে?
অনেক, অনেক, হ্যাঁ। কিছু কিছু এটা সিক্রেটই থাক,
হ্যাঁ, কেমন লাগে গিফট পেতে দর্শকদের কাছ থেকে, কেমন লাগে আপনার?
সবারই তো ভালো লাগে, ভালো লাগে।
ঈদে তো আমি একটা ইন্টারভিউ, আচ্ছা ইন্টারভিউতে বলেছে আপনাদের বাপ্পি অথবা একটা ইন্টারভিউতে বলেছে, ইন্টারভিউতে বলছে যে ইন্ডাস্ট্রি থেকে শাকিব ভাই এখন বর্তমানে সুপারস্টার আছে, ইচ্ছা করলে উনি 4-5টা নায়কের কাজ করে দিতে পারে নতুন হিরোদেরকে।
হ্যাঁ, একটু শেষ করে দেন, যেতে হবে। জি, জি, জি।
কেন দিচ্ছে না? প্রডিউসাররা, পরিচালকরা উনিদের উপরেই টাকা ইনভেস্ট করছে, নতুনদের উপরে কেন ইনভেস্ট করছে না? নতুনরা হারাই যাবে। সেটা আপনার অনুভূতি বলবেন।
আসলে কেউ, এটা আমি তো, এটা যদি আপনি আমাকে প্রশ্ন করেন সেটার আমি উত্তর দিতে পারবো। যে আপনার প্রশ্নটা কি, আপনার প্রশ্নটা কি, মানে আপনার প্রশ্নটাই আমি বুঝিনি।
আপনাকে বলছি, ধরেন আপনিও আছেন, বলেন। আচ্ছা, আমি বলছি,
আপনার প্রশ্নটা কি?
মানে নতুনদের যে জায়গা দিচ্ছে না সেই প্রশ্নটাই বলি।
আপনি প্রশ্ন করেন। জি, জায়গা তো কেউ কাউকে দেয় না ভাইয়া কখনো, এটা যোগ্যতা অনুযায়ী করে নিতে হয়, ঠিক আছে।
উনি অভিযোগটা আমি বলি, অভিযোগটা আমি না না অভিযোগটা না, মানে এটা সবার অভিযোগ যে শাকিব খান সুপারস্টার।
কারো অভিযোগ ভাই, আমি কারো অভিযোগের কথা তো না, এটা নিয়ে কোনো নিঃসন্দেহে সে সুপারস্টার, নিঃসন্দেহে সে সুপারস্টার, এটা নিয়ে কোনো কথা তো।
বাদ দে ভাইয়া। ভাইয়া একটা ছোট্ট।